আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজ আমরা কথা বলবো স্টেন্ট বা বাইপাসের পর কিভাবে জীবনযাপন করবেন। অনেকে ভাবেন অপারেশন হয়ে গেছে, এখন সব ঠিকঠাক, কিন্তু বাস্তবে হার্টের চিকিৎসা কেবল শুরু হয় অপারেশনের পর থেকেই। যদি আমরা সঠিক জীবনযাপন না মেনে চলি, তাহলে আবার ব্লক হতে পারে, আর ঝুঁকি ফিরে আসে আগের মতোই। ওষুধ নিয়মিত খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্টেন্ট বা বাইপাসের পরে হার্টে ব্লক যেন আবার না হয়, তার জন্য রক্ত পাতলা রাখার ওষুধ যেমন অ্যাসপিরিন, প্লাভিক্স কিংবা আরও অন্যান্য ডুয়েল অ্যান্টিপ্লেটলেট থেরাপি যেমন এলিকুইস কিংবা আরও অন্যান্য যে মেডিসিনগুলো আমরা দিয়ে থাকি সেগুলি কিন্তু খুবই জরুরি। এই ওষুধ কখনো নিজের ইচ্ছে মতো বন্ধ করা যাবে না। অনেকে ভাবেন আমি তো ভালো আছি, সুতরাং এখন বন্ধ করা যেতে পারে, কিন্তু এতে হঠাৎ আবার ব্লক হয়ে দ্বিতীয় হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিয়মিত ওষুধ খেতে একদম ভুলবেন না এবং সেই সাথে সাথে আপনার জীবনকেও পাল্টাতে হবে, খাবারে পরিবর্তন আনতে হবে। স্টেন্ট বা বাইপাসের পর খাবারই হচ্ছে ওষুধ। প্রতিদিন বেশি করে শাকসবজি এবং ফল খান। লাল মাংস যেমন গরু, খাসি এগুলো থেকে দূরে থাকুন। তার পরিবর্তে মাছ বা সাদা মাংস যেমন চিকেন এগুলি খেতে পারেন। লবণ এবং অয়েল এগুলি কমাতে ভুলবেন না। প্রতিদিন 1 চা চামচের বেশি লবণ খাওয়া যাবে না, ঠিক তেমনি অয়েলও। ভাজা, প্যাকেটজাত খাবার, ফাস্টফুড এগুলো কিন্তু পরিহার করতে হবে। মনে রাখবেন, অপারেশন শুধু ব্লক সরায়, অভ্যাস ঠিক করে না। নতুন ব্লক যেন না হয় সেই জন্য খাবারই সবচেয়ে বড় ওষুধ। নিয়মিত ব্যায়াম বা হাঁটার কথা না বললেই নয়। অপারেশনের 2-3 সপ্তাহ পর থেকে ধীরে ধীরে হাঁটতে শুরু করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হালকা হাঁটা বা ব্যায়াম করুন। ব্যায়াম রক্তনালী খুলে দেয়, রক্তচাপ এবং সুগার নিয়ন্ত্রণে রাখে। কিন্তু অতিরিক্ত ভারী ব্যায়াম শুরু করার আগে আপনাকে অবশ্যই আপনার কার্ডিওলজিস্টের সাথে পরামর্শ নিতে হবে।
মানসিক চাপ এবং ঘুমের কথা না বললেই নয়। মানসিক চাপ, রাগ বা উদ্বেগ হার্টের কিন্তু এনিমি, শত্রু। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, নামাজ পড়া, ধ্যান করা বা যোগা ইত্যাদি করা, বা হালকা সঙ্গীত যারা শুনতে চান কিংবা যারা কোরআন তেলাওয়াত শুনতে পারেন, এগুলো কিন্তু শুনতে পারেন। ঘুম মিনিমাম 6 থেকে 8 আওয়ার্স আপনাকে নিশ্চিত করতে হবে। রাতে জেগে থাকা কিংবা কাজের চাপের মধ্যে থাকা হার্টের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এত কিছু বলার পরও আমি যদি ধূমপান বা অ্যালকোহল নিয়ে কিছু না বলি, যেন অসম্পূর্ণ থেকে যায়। যারা ধূমপান করেন তাদের জন্য এটা মনে রাখতে হবে যে দ্বিতীয় জীবন কোট অ্যান্ড কোট পেয়েছেন, সেটা আপনাকে ঠিক রাখতে হবে এবং এর জন্য আপনাকে স্মোকিং দূর করতে হবে। কেননা প্রতিটি সিগারেটই স্ট্যান্টের ক্লট তৈরি করে, পুরো হার্ট আবার ব্লক করে দিতে পারে। সেই সাথে সাথে অ্যালকোহল যারা ড্রিঙ্ক করেন, সেটি কিন্তু উচ্চ রক্তচাপ বাড়ায় এবং ওষুধের অনেক কার্যকারিতা কিন্তু নষ্ট করে দেয়। নিয়মিত চেক আপ আপনি কিন্তু করতে ভুলবেন না। মনে রাখবেন যে আপনার স্টেন্ট পরানো হয়েছে, বাইপাস হয়েছে, এখন আপনি সিমটোমেটিকভাবে অনেক ভালো ফিল করছেন, তার মানে এই নয় যে ডাক্তারের থেকে দূরে থাকবেন। ডাক্তারের সবসময় শরণাপন্ন থাকবেন, যাতে অন্তত মিনিমাম 3 to 6 months আপনাকে ফলো আপ ডাক্তারের সাথে থাকতে হবে। ব্লাড প্রেশার, সুগার, কোলেস্টেরল সব কিন্তু নিয়ন্ত্রণে থাকতে হবে। প্রয়োজনে আপনাকে একটা নির্দিষ্ট টাইমে স্ট্রেস টেস্ট বা একোকার্ডিওগ্রামের মতো টেস্টও করতে হবে। পরিশেষে আমি বলবো, স্টেন্ট বা বাইপাস আপনাকে দ্বিতীয় সেকেন্ড লাইফ দিয়েছে। এখন সেই জীবনটাকে সঠিক পরিচালনা করার জন্য দায়িত্ব হচ্ছে আপনার উপর, এবং সেই দায়িত্ব জন্য আপনাকে নিয়মিত ওষুধ খেতে হবে, খাবারে সংযম রাখতে হবে, নিয়মিত হাঁটতে হবে, মানসিক চাপ কমাতে হবে, ধূমপান ছাড়তে হবে, অ্যালকোহল ড্রিঙ্ক করা থেকে বিরত থাকতে হবে এবং সেই সাথে সাথে আমার মতো কার্ডিওলজিস্ট যারা আছেন তাদের সাথে কিন্তু নিয়মিত যোগাযোগ রাখতে হবে। মনে রাখবেন, অপারেশন জীবন বাঁচায়, কিন্তু জীবনধারা জীবন বাড়ায়। আপনার হার্টের যত্ন নিন, কারণ সুস্থ হৃদয় মানে সুস্থ জীবন। আজ এই পর্যন্ত, অন্য একটা টপিক নিয়ে আবার আপনাদের সম্মুখে আসব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।